আসসালামু আলাইকুম দর্শক, অনেকেই আমাদের সোলারের ব্যাকআপ জানতে চাইছেন যে এটা কেমন ব্যাকআপ দিতেছে, কীরকম সুবিধা অসুবিধা হইতেছে। তো এই দেখেন, এখন এটা চার্জ নিতেছে। এই চার্জ নেওয়া মাঝে মাঝে বন্ধ থাকে, আবার এই যে মাঝে মাঝে লাইটটা বিপ বিপ করে জ্বলে, এই জ্বলতেছে। তো এটা হচ্ছে যখন চার্জ নেয়, চার্জিংয়ের সিগন্যাল হচ্ছে এটা। এটা হচ্ছে আপনার ব্যাটারির সিগন্যাল, আর হচ্ছে এটা হচ্ছে আপনার লো এর সিগন্যাল। এটা হচ্ছে লুমিনাসের 20 এম্পিয়ারের একটা চার্জার। আমি কি কি দিয়া সোলার সিস্টেমটা করছি এটা আপনাদের এর আগের একটা ভিডিওতে দেখাইছি। আপনারা শুধু জানতে চাইছিলেন যে ব্যাকআপ কেমন পাইতেছি। তো এই যে এখানে একটা ফ্যান চলতেছে, আমার ভাতিজি ঘুমাইছে, জোরে কথা বলা যাবে না। দেখেন ফ্যানের সাউন্ড। তো এটা একটা ফ্যান চলতেছে, আর লাইট এখানে সুইচ দিলে এটা হচ্ছে সোলার লাইট। কারেন্টের লাইটটা বন্ধ করলাম, এই সোলার লাইটটা জ্বললো। তো এটা রাতে হইলে ভালো হইতো, অনেক আলো হয়। 7 ওয়াটের লাইট লাগাইছি। তো আমরা এখানে দুইটা ফ্যান রেগুলার চলে, আর আপনার হচ্ছে লাইট চলে তিনটা, আর একটা ফ্যান আনছি, ওইটা সময় অসময়ে চালাই। তো সব মিলিয়ে ব্যাকআপ অনেক ভালো। মানে আসলে যেই পরিমাণে লোড এটা নিতে পারবে আমরা সেই পরিমাণে লোড চালাই না, আমাদের চার্জ আর ফুরাবে কি। এই দেখেন এটা ব্যাটারির লাইন কিন্তু আইসা আছে, এটা দেখা যাইতেছে না, দূর থেকে দেখা যায়, এখন দেখা যাইতেছে। তো চার্জার ফুরাবে কি, মানে যেই পরিমাণে অ্যাম্পিয়ার আছে, 100 অ্যাম্পিয়ারের ব্যাটারি, এটার চার্জই আমরা শেষ করতে পারি না। আমরা 4টা ফ্যান খুব ভালো মতো চালাইতে পারবো, তাও আপনার 10 ঘন্টা চলবে 4টা ফ্যান, 8-10 ঘন্টা টানা। আর এই 3টা ফ্যান চালাইলে 12 ঘন্টা চলবে। 3টা ফ্যান আর 4টা লাইট আমরা 12 ঘন্টা চালাইতে পারবো এই ব্যাটারি দিয়া। তো এতক্ষণ চালাইতে হয় না, যখন কারেন্ট থাকলে কারেন্টে চলে, তারপর কারেন্টের লাইট চলে। তো এইটা দিয়া আসলে যখন কারেন্ট চলে যাবে তখন যাতে বাতাস খাওয়া যায় সেজন্য। তো সব মিলে ব্যাকআপ অনেক ভালো, কোনো সমস্যা নেই। আপনারা এই সেট আপ নিতে পারেন। যাদের 100 এম্পিয়ারের ব্যাটারি হলেই চলবে, এবং বাড়ি গ্রাম এলাকায়, পল্লী এলাকায়, একেবারে প্রত্যন্ত এলাকায়, ঢাকা শহর থেকে অনেক দূরে, তারা আমি যে সেট আপটা নিচ্ছি 42,000 প্লাস, মানে 42,000 কয়েকশো টাকা লাগছে, 43,000-এর মধ্যে আর কি। এই সেট আপটা আপনারা নিতে পারেন, আপনারা মানে ভালো চলবে আর কি। তো এই যে কন্ট্রোলার, অনেকেই বলছেন যে কি MPPT controller আছে, তারপর PMW নাকি যেন একটা কন্ট্রোলার আছে, আরও দুই টাইপের, ওগুলো ডিজিটাল। তো এই ডিজিটাল যুগে এসে এরকম অ্যানালগ কন্ট্রোলার আমার কাছে খুব একটা পছন্দ হয় নাই, কিন্তু এটা অনেক ভালো মানের কন্ট্রোলার। এটা নেওয়ারও কারণ আছে, শুধু আপনার ডিজিটাল দেখলেই হবে না। এটার দাম মাত্র 2400 টাকা। এখানে এই যে কি PW কি যেন একটা আছে, ওইটা কম, 600, 700, 800 এমন টাকা। কিন্তু ভালো মানের একটা ডিজিটাল মিটার নিতে চাইলে এই আপনার SRNE ব্র্যান্ডের আছে, MPPT SRNE ব্র্যান্ডের, ওইটা খুবই ভালো, কিন্তু ওইটার 20 এম্পিয়ারের দাম পড়ে 6000 টাকা। তো কোথায় 6000 আর কোথায় 2400, অনেক টাকার পার্থক্য, মানে 4000 টাকার ডিফারেন্স। তো ছোটো সেট আপের জন্য কম খরচে করতে চাইলে এই ইয়াগুলা, কন্ট্রোলারগুলো ভালো। কন্ট্রোলার কিন্তু আরও কম দামে পাওয়া যায়। তো কন্ট্রোলার ভালো না হলে আপনার ব্যাটারি তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, সেট আপ ভালো ব্যাকআপ দেবে না, নষ্ট হয়ে যাবে। সুতরাং কন্ট্রোলার অবশ্যই ভালো নেবেন। ডিজিটালের মধ্যে নিলে আপনারা SRNE নিতে পারেন, ওইটা বেশি ভালো হবে। তারপরে ছোটো ছোটো PWM নাকি যেন একটা পাওয়া যায়, ওগুলোও ভালো, আমি যতটুকু খোঁজ নিয়ে জানতে পারছি। তো এটা অনেক ভালো চলতেছে, ব্যাকআপ ভালো। আপনারা কম টাকায় নিলে, মানে 43, 40 থেকে 43 হাজার টাকার মধ্যে নিলে এই সেট আপ নিতে পারেন, অনেক ভালো হবে। আর আমি কোন কোম্পানির কোন জিনিস নেবেন বড় সেট আপের জন্য, ছোটো সেট আপের জন্য, সেটা নিয়েও আর একটা ভিডিও দিব। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।